ডক্টর কালাম স্যার একবার বলেছিলেন, তুমি তোমার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবে না, তবে তুমি অবশ্যই তোমার অভ্যেসকে পরিবর্তন করতে পারবে। আমি নিশ্চিত তোমার অভ্যেস একদিন তোমার ভবিষ্যৎকেও পরিবর্তন করবে। এবং নিঃসন্দেহে এটা সত্য যে আমাদের সাথে যা কিছু ঘটছে তা আমাদের কর্মেরই ফল, এবং আমরা আমাদের এই অভ্যেসেরই কারণে সেই কর্মগুলো করে থাকি। ডক্টর কালাম স্যার এমন চারটি অভ্যেসের কথা বলেছিলেন যা প্রত্যেকটি সফল ব্যক্তির জীবনে একটি বিশেষ ভূমিকা রাখে। আপনি যদি আপনার দৈনন্দিন জীবনে এই চারটি অভ্যেস ধরে রাখতে পারেন, তাহলে আমি গ্যারেন্টির সাথে বলতে পারি আপনার জীবন সম্পূর্ণভাবে বদলে যাবে। আপনার ব্যক্তিত্বকে অন্যেরা ফলো করবে। তাই চলুন আর কথা না বাড়িয়ে সেই চারটি গুড হ্যাবিট কি সেটা জেনে নেওয়া যাক। Number one habit is do more talk less, অর্থাৎ কথা কম বলো আর কাজ বেশি করো। ইংরেজিতে একটি কোট আছে, work hard in silence, let your success make noise. পরিশ্রমটা একা একা নীরবে করুন, দেখবেন আপনার সাফল্যই একদিন শোরগোল করবে। আপনার কাউকে কিছু বলার দরকার নেই, কারণ একদিন আপনার রেজাল্ট সবাইকে চিৎকার করে জানিয়ে দিবে যে আপনি একা একা কি করছিলেন। আপনি যে কোনো সাকসেসফুল লিডারকে দেখবেন, তারা কখনোই চিৎকার করে দুনিয়াকে বলে বেড়ায় না আমি এটা করব, আমি ওটা করব, আমি এটা করছি, আমি ওটা করছি। কারণ তাদের কিচ্ছু বলার দরকার হয় না বন্ধু, কেননা তাদের ফলাফলই বিশ্বকে বলে দেয় যে তারা কি করছে। আপনার বেশি কথা বলার প্রয়োজন নেই, আপনাকে শুধুমাত্র আপনার কাজেই ফোকাস করতে হবে। আপনার কাজগুলোই একদিন আপনার সাকসেসকে ডিফাইন করবে। তাই কথা কম বলে কাজ বেশি করুন। Now the second habit is they use their time properly. Mark জুকারবার্গের ব্যাপারে আপনারা নিশ্চয়ই জানেন, প্রত্যেক দিনই সে একই রকমের পোশাক পরত। যদিও তার কাছে এত টাকা আছে যে চাইলে মিনিটে এই ধরনের এক্সপেন্সিভ জামা কাপড়ের ফ্যাক্টরি কিনতে পারবে, কিন্তু সে প্রত্যেক দিন একই ধরনের পোশাক পরে। এমনটা কেন? যখন তাকে জিজ্ঞেস করা হলো যে তিনি এটা কেন করেন, তখন তিনি বলেছিলেন, আমার কাছে লাখো কোটি টাকার কমিউনিটি আছে, কিন্তু তাও আমি আমার গুরুত্বপূর্ণ সময় এইসব ফালতু জিনিসে কেন নষ্ট করব? আজ কি পোশাক পরতে হবে, কালকে কি পোশাক পরব, এগুলো ডিসাইড করতে অনেকটা সময় নষ্ট হয়ে যাবে।
আর এই সকল কারণে প্রত্যেক দিনই সে একই রকমের পোশাক পরত এবং সে বিশ্বাস করে যে এই সব কারণে তার জীবনে কোনো রকম এফেক্ট পড়বে না। তাহলে বুঝতেই পারছেন বন্ধু, তাদের জীবনের সময়ের গুরুত্ব কতটা। একটা কথা জানবেন, বিশ্বের সকল ধনী ব্যক্তি কিংবা সফল ব্যক্তিরা কখনোই টাকার পেছনে দৌড়ায় না। তারা সব সময় সময়ের পেছনে দৌড়ায়। তারা শুধুমাত্র সময়ের গুরুত্ব বোঝে। দিনের চব্বিশ ঘন্টার এক এক সেকেন্ড তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, যেখানে আমরা ঘন্টার পর ঘন্টা কোনো ফালতু কাজে নিজের সময়গুলোকে বরবাদ করি। ভেবে দেখুন, আমরা নিজেরাই সোশ্যাল মিডিয়াতে কিভাবে মোবাইল স্ক্রল করতে করতে ঘন্টার পর ঘন্টা নষ্ট করে দিই। আমরা সবকিছুই বুঝি, কিন্তু সচেতন হই না। তাই আপনাকেও সময়ের গুরুত্ব বুঝতে হবে বন্ধু। Next, third habit is the all are lifetime learners. Look at any successful leaders in the world. The all are lifetime learners. Doctor A P J Abdul Kalam, Swami Vivekananda, Mark Zuckerberg, Bill Gates, ইনারা সফলতার চরম শিখরে থেকেও কখনোই শেখা বন্ধ করেনি। প্রতিটি মুহূর্তে কিছু না কিছু শিখেই চলেছেন, কিছু না কিছু এক্সপেরিমেন্ট করেই চলেছেন। তাই তো তারা একের পর এক নতুন কিছু করেই চলেছেন। আর যারা শেখা বন্ধ করে দিয়েছে তাদের জীবনও থেমে গিয়েছে। বিল গেটস প্রতি সপ্তাহে একটি নতুন বই পড়েন। ওয়ারেন বাফেট প্রত্যেক দিন পাঁচ ঘন্টা বই পড়েন, যেখানে বিল গেটস এর বয়স সিক্সটি নাইন ইয়ার্স এবং ওয়ারেন বাফেটের বয়স নাইনটি ফোর ইয়ার্স। এই বয়সেও তারা শেখা বন্ধ করেননি এবং তারা এটা প্রমাণ করেছেন যে শেখার কোনো বয়স সীমা নেই। ডক্টর এপিজে আব্দুল কালাম এটা বলেছিলেন যে learning keeps creativity, creativity learning থেকেই আসে। যত বেশি আপনি শিখবেন, জানবেন, তত বেশি আপনি জ্ঞান অর্জন করবেন। আপনার ক্রিয়েটিভিটি, আপনার প্রোডাক্টিভিটি ততই বাড়বে। তাই প্রতি মুহূর্তে কিছু না কিছু শিখতে থাকুন, নতুন কিছু জানতে থাকুন। কারণ যে ব্যক্তি যত বেশি শিখবে, যত বেশি জানবে, সে যত বড় ব্যর্থতার মুখোমুখি হোক না কেন, সে একদিন না একদিন সেগুলোকে কাটিয়ে উঠবে এবং সাফল্য অর্জন করবে। তাই কখনোই শেখা বন্ধ করবেন না। Now this fourth habit is self talk. প্রত্যেক দিন কিছু সময় নিজের সঙ্গে কথা বলুন, সেটা পাঁচ মিনিটের জন্য হলেও। সারাদিনে একবার অন্তত নিজের সঙ্গে কথা বলুন যে আমার জীবনে এখন কি চলছে, আমি ঠিক করছি না ভুল করছি, এইসব নিজের কাছে জানতে চান। আমরা সোশ্যাল মিডিয়ায় সবসময় অন্যের লাইফ নিয়ে জানার জন্য সময় ব্যয় করি, কিন্তু নিজের লাইফ সম্পর্কে জানার চেষ্টাই করি না।
নিজের জীবনে বর্তমানে কি চলছে বোঝার চেষ্টাই করি না। যে ব্যক্তি এটা বুঝতে পারে যে তার জীবনে কি ঘটছে, যদি একবার অবজার্ভ করতে পারে, তাহলে সে বুঝতে পারবে তাকে এক্স্যাক্টলি কি করতে হবে বা কি করা উচিত। ওর অ্যাক্টিভ মাইন্ড সবসময় তাকে সঠিক ইনফরমেশন দিতে থাকবে। ঠিক কোনটা ভুল কোনটা ওর ব্রেন তাকে আগে থেকেই জানান দেবে এবং তাকে বড় কোনো বিপদের হাত থেকেও বাঁচাবে। তাই প্রত্যেক দিন কিছু সময় অন্তত নিজের সঙ্গে কথা বলুন। যত সাকসেসফুল লিডার রয়েছে এই বিশ্বে, তারা প্রত্যেকেই নিজের সঙ্গে কথা বলে। প্রত্যেক দিনই তারা এইভাবে নিজেকে প্রশ্ন করে। আর মনে রাখবেন বন্ধু, যে ব্যক্তি যত বেশি নিজেকে প্রশ্ন করবে সে তত বেশি ইন্টেলিজেন্ট হবে। This is the real definition of intelligent. So guys, আজকের ভিডিওটা আপনার কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অন্যদের সঙ্গেও শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসছি আবারও জোশের সঙ্গে অন্য একটি মোটিভেশনাল ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।